গ্লোবাল টি-20-র মধ্যে সাকিব আল হাসান বল হাতে তাণ্ডব ছড়াচ্ছেন। হ্যাঁ দর্শক, গ্লোবাল টি-20-র মধ্যে সাকিব আল হাসান বোলিং এ দেখে সকলেই অবাক এবং ইম্পর্টেন্ট মুভমেন্টের সময় সাকিব আল হাসান তার সেরা সেরা উইকেটগুলো, অর্থাৎ ম্যাচের মুভমেন্টের সময় যেসব উইকেট প্রয়োজন সেই সব উইকেট তুলে নিচ্ছে। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে পারেন। সাকিব আল হাসান দুর্দান্ত পারফর্ম করছে এই গ্লোবাল টি-20-র মধ্যে। এছাড়া সাকিব আল হাসান প্রথম ম্যাচের মধ্যে তার টিম বাংলা টাইগার্স পরাজিত হয়। তারপর যখন দ্বিতীয় ম্যাচ খেলা হয় সেখানে সাকিব আল হাসান তার চেনা রূপ দেখাই দিলেন। সাকিব আল হাসান সেই ম্যাচের মধ্যে 3টি উইকেট তুলে নেয় এবং যা বাংলা টাইগার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উইকেট ছিল। এছাড়া গত কিছুদিন আগে মেজর লিগের মধ্যে সাকিব আল হাসান তার সেরাটা দিতে পারে নাই, সেখানে ব্যাট এবং বল হাতে দুটার মধ্যে সাকিব আল হাসান ব্যর্থ। কিন্তু গ্লোবাল টি-20-র মধ্যে এসে সাকিব আল হাসান ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে আগুন ছড়াচ্ছেন এই মেজর লিগের মধ্যে। এবং সাকিব আল হাসান এই মেজর লিগের মধ্যে বাংলা টাইগার্সের হয়ে অধিনায়ত্ব পেয়েছেন। অধিনায়ত্ব পেয়েই বাংলা টাইগার্সকে দুর্দান্ত জয় এনে দিলেন তার নেতৃত্বের মধ্য দিয়ে। এবং এই বাংলা টাইগার্সের দ্বিতীয় ম্যাচের মধ্যে এই জয়ের সবচাইতে বেশি দাবিদার হচ্ছেন সাকিব আল হাসান। কারণ হচ্ছে তার বোলিং মুগ্ধতা, তার ক্যাপ্টেন্সি, এছাড়া তার ফিল্ডিং, এছাড়া তার যে পজিশনের মধ্যে খেলতে হয় সেই সব দিক দিয়ে সাকিব আল হাসান তার সেরাটা দিচ্ছেন। এবং সাকিব আল হাসান বাংলা টাইগার্সের হয়ে যে নেতৃত্ব দিচ্ছেন সেখানে ভালোই পাচ্ছে এবং কোচ থেকে শুরু করে এই প্রিমিয়ার লিগের ম্যানেজমেন্ট বা বাংলা টাইগার্সের ম্যানেজমেন্টের সকলে সাকিবের উপর অত্যন্ত সন্তুষ্ট।